আট নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। Your attention please. One two zero two one up.
Hello বন্ধুরা, আমরা এখন Howarh স্টেশনে আছি। আজকে থেকে হুলের প্রথম এসি থার্ড এসি কামরা শুরু হচ্ছে।
মানে স্লিপার,
স্লিপার, স্লিপার তো নয়, ওটা থার্ড এসি বলবে।
হ্যাঁ থার্ড এসি মানে শুয়ে যাওয়া,
থার্ড এসি মানে শুয়ে যেতে পারবে যারা অসুস্থ মানুষ, যারা ধরো বয়স্ক,
বা যারা আরাম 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 করে আসতে চাইছে
আরাম করে বয়স্ক মানুষদের জন্য সুবিধা, যারা অসুস্থ মানুষদের জন্য সুবিধা।
অনেকে আসতে
তারা এই কামরাতে মানে বেমালুমভাবে টিকিট কেটে তৎকালেও হোক বা তৎকালেও দিচ্ছে, কালকে দেখে নর্মালি পাওয়া যাচ্ছে, তৎকালেও পাওয়া যাচ্ছে।
তৎকালে নর্মালি পাওয়া যাচ্ছে। আজকে প্রথম প্রথম দিন ডিসেম্বরের এক তারিখ।
হ্যাঁ, আজকে শুরু, আজকে থেকে শুরু হচ্ছে। চলো দেখবে কেমন দিচ্ছে কামরাটা।
আজকে ভিড়ে মানে প্রচুর ভিড়। রবিবার ভেবেছিলাম ভিড় হবে না, কল্পনার বাইরে ভিড়। যারা যারা ভালোভাবে বসে আসা তাদের রিজার্ভ করে আসাই উচিত। নয়না চললো, আমরা ধীরে ধীরে যাচ্ছি, রিজার্ভেশন আছে, চাপ নেই। দেখা যাক কামরাটা কিরকম দেয়। আজ ফার্স্ট ডে, তাও এটা বি ওয়ান, তাই তো? এটাই তো। বাইরে থেকে তো পুরনোই লাগছে, ভেতরে গিয়ে দেখি, ভেতরে গিয়ে বুঝবো কেমন। চলো নয়না চাপো, চলো।
এটা পুরোনো দিয়েছে। যাই হোক,
হ্যাঁ, পুরোনো কামরাই দিয়েছি, অনেকটাই পুরোনো কামরা না? ভাবলাম फ़र्स्ट Day খানিক নতুন কামরা দেবে। আর ঠিক আছে, টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভ। আলোটাও ঠিক নেই, আমি ফ্লাক্সটা অন করি, লাইটটাও ভালো নেই।
আরো এগিয়ে এত আর তো না তুললেও হবে,
কেন না তুললে কেন হবে, আজকে একটু ফাঁকাই থাকবে। লাইটটাও কম কম, তাই ক্লিয়ারিটি নেই পিকচার।
সকালে খুলে
যাই হোক, সিউড়ি কিছু সিউড়ি কিছু তো পেলো নাকি, না পাওয়ার থেকে কিছু তো পেলো।
হুম হুম সত্যি অনেক আগে দরকার ছিল।
হ্যাঁ, যখন দরকার ছিল। যাই হোক, অন্য কাউরই ভালো হবে।
আমি এখানে দেখলাম, বুঝতে গেল
না না কেন, ছটা পঞ্চাশে ছাড়লো।
আমার বিশ্বাস আছে।
হুম, সে মেকআপ করে দেয় এখানটাতে, ব্যান্ডেলে পরে বেশি মেকআপ করে। না না, আমার দিকে তাকাও। এবারে নয়না রিভিউ দেবে, কেমন লাগলো নয়না?
হ্যাঁ, খুব ভালো লাগলো।
এমনি পুরোনো কামরা হলেও ভালো।
আর পুরোনো কামরা দিলেই বা খুব ভালো।
হ্যাঁ,
কামরাটা এমনি খারাপ ছিল না, সেবা মানে পরিষেবা ভালো ছিল।
আরামে এসছো।
হ্যাঁ, মানে বুঝতে এত এত জার্নিটা করলাম,
পাঁচ ঘন্টা জার্নি।
পাঁচ ঘন্টা কম।
ঠিক আছে, তাই টাটা। না না টাটা।